হ্যালো ফ্রেন্ডস, আমার ব্লগে সবাইকে স্বাগত। আজ রান্না পুজো, তাই আমাদের তো আর রান্না পুজো নেই, তাই ঘরেই একটু ছোটোখাটো রান্নার আয়োজন। এই যে ডাল চচ্চড়ি হচ্ছে, ভাত হচ্ছে, পান্তা করব তাই ভাত হচ্ছে। এদিকে ভাজাভুজিও করব কয়েকটা। এই যে আলু ভাজার জন্য আলু কেটেছি, বেগুন কেটেছি, ভেন্ডি ভাজবো, আর এই যে দুটো ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছগুলোও ভাজবো। নিমন্ত্রণ আছে অনেক জায়গায়, কিন্তু ঘরে একটু রান্না করা থাকলে একটু ভালো হয়, যে যখন তখন খিদে পেলে কখন যাব না যাব সেটা ঘরেই খেয়ে নিতে পারবো। ওই জন্য একটু ঘরেই রান্না করলাম। এই যে পান্তার জন্য ভাতটা প্রায় হয়ে এসছে, এদিকে আলু ভাজা হচ্ছে, আর এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, ডাল চচ্চড়ি হয়ে গেছে, আর এই যে ভেন্ডি ভাজাটা বাকি আছে, আর ইলিশ মাছ ভাজাটা বাকি আছে। সব ভাজাভুজি সব রান্না প্রায় কমপ্লিট। এবারে লাস্ট ইলিশ মাছ ভাজাটা করলেই কমপ্লিট হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছ ইলিশ মাছটা এবার ভাজছি, ইলিশ মাছ ভাজাটা হলে কমপ্লিট হয়ে যাবে। নিমন্ত্রণ বাড়ি কখন যাব না যাব তার থেকে ভালো একটু ঘরে করে রাখলাম, ভালোই হয়। অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, আমার বাপের বাড়িতে হয় নিরামিষ, সেখানে আছে। তারপর আমার দিদিদের আছে, ওখানে মাছ পিঠে সবই আছে, সেখানেও নিমন্ত্রণ আছে। আমার বৌদিদের আছে মাছ পিঠে, ওদের ওদের বাড়িও নিমন্ত্রণ আছে। বাট কখন যাব না যাব তার ঠিক নেই, তাই একটু আয়োজন করে রাখলাম, ঘরেই খেয়ে নেব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের মতন ব্লগ এই পর্যন্ত, টাটা, বাই বাই।